নমস্কার বন্ধুরা, Parnar Ranna o Bagan চ্যানেলে সবাইকে স্বাগত। আজ দেখাবো গার্লিক চিলি চিকেন। ঠিক বড় রেস্তোরাঁর মতন গার্লিক চিলি চিকেন পারফেক্টভাবে বানানো কিভাবে যায় সেটাই আজকে আপনাদের দেখাবো। চলুন, প্রথমে আমি 500 গ্রাম চিকেন নেব। ধুয়ে ভালো করে লেবুর রস, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। আর একটু আদা রসুনের পেস্ট এই দিয়ে ম্যারিনেট করে 1 ঘন্টা রেখে দিয়েছি। এবার আমি আবার দ্বিতীয়বার ম্যারিনেট করব। প্রথমে ডিম ভেঙে দিচ্ছি। 500 গ্রাম চিকেনে দুটো ডিম লাগবে। আমি দুটো ডিম দিই, চাইলে আপনারা একটাও দিতে পারেন। ডিম দিলে জিনিসটা একটু ফোলে বেশি ভালো। আর এদিকে কর্নফ্লাওয়ার দিচ্ছি, দেখুন 3 চামচ কর্নফ্লাওয়ার দেবো আর 2 চামচ ময়দা দেবো। আমার এই বাটিটাতে 2 চামচ তুলে রাখা ছিল, আমি সেটা পুরোটাই দিয়ে দিচ্ছি। 3 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ ময়দা, দুটো ডিম। এই দিয়ে আমি এই স্প্যাচুলাটা দিয়ে মাখার চেষ্টা করছি, বাট এটা দিয়ে হবে না, হাত লাগাতে হবে। যার যেটা কাজ, মানে হাতের কাজ যেটা, সেটা এটা দিয়ে হয় না। এবার দেখুন আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। হাত দিয়ে খুব সুন্দর মাখা হয়, ওই জন্য আমি হাত লাগিয়েই মাখামাখিটা করি। মেখে নিলাম এভাবে সুন্দর, দেখুন কি সুন্দর মাখাটা হয়ে গেল, হাতটা লাগালাম বলে। যাই হোক, তো এবার আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি মশলাপাতিগুলো বাকিটা কেটে নেব। প্রথমেই যেটা নেব, খুব ঝামেলার, এই রসুন। রসুন কাটতে সবাই বিরক্ত হয়, কিন্তু একটা সহজ টেকনিক আছে। কাঁচি দিয়ে দুটো সাইড প্রথমে কেটে নিয়ে খোসাগুলোকে ছাড়িয়ে নেব এইভাবে। প্রত্যেকটা আমি তাই করব। কাঁচি দিয়ে, এই দেখুন, কাঁচি দিয়ে দুটো মুখ কেটে নেব। কেটে নিলাম। এবার আমি খোসাগুলোকে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে ছুরি দিয়ে চেপে দেব। প্রত্যেকটা কোয়াকে ছুরি দিয়ে চাপ দেবো। চাপ দিলে কী হবে, নরম হয়ে যাবে, তারপর আমার কাটতে খুব ইজি হয়ে যাবে। এইভাবে ছুরি দিয়ে দেখুন, ছুরিটাকে ধরে এইভাবে হাত দিয়ে চেপে চেপে নিতে হবে। প্রত্যেকটা কোয়াকে করে নিলাম, তাতে কী হবে। আর গার্লিক চিলি চিকেন যেহেতু, আমার রসুন বেটে দিলে হবে না, কুচি কুচি রসুন থাকতে হবে। ওই জন্য আমি এবার এগুলোকে ভালো করে ঝিরিকুচি করে কেটে নেবো, একদম ঝিরিঝিরি করে। কাটাটাও খুব সুন্দর হবে। সবগুলোকে একসাথে ধরে ছুরি দিয়ে এইভাবে কুচি কুচি করে কেটে নেব। হলো খুব সহজেই রসুন কাটা। এইভাবে আদাও কেটে নেওয়া যায়, পেঁয়াজও কাটা যায়। আর একটু করব, একদম কুচি কুচি না হলে ভালো লাগে না। হয়ে গেছে। এবার আমি আদাটা কাটবো। আদাটা একটু অল্প দেব।
আদাটাকেও কেটে নিচ্ছি, দেখুন কুচি কুচি করে কেটে হয়ে গেল। এরপর আমি লঙ্কা কাটবো, কাঁচা লঙ্কা 4টের মতো কাঁচা লঙ্কা দেবো। খুব বেশি ঝাল করব না, কারণ লঙ্কাগুলো খুব ঝাল এমনিতেই। কাঁচি দিয়ে দেখুন লঙ্কা কাটছি, এটা আমার লঙ্কা কাটারই কাঁচি। আর এদিকে পেঁয়াজটা কিউব করে কাটবো, ছোট ছোট পেঁয়াজ 4 টুকরো করব। বড় পেঁয়াজ হলে 8 টুকরো করা যায়, কিন্তু আমার পেঁয়াজের সাইজগুলো একটু যেহেতু ছোট, আমি 4 টুকরো কিউব করে কাটবো। খোসা ছাড়িয়ে নিলাম পেঁয়াজের। এবার কিভাবে কিউব করব দেখুন, 2 টুকরো করলেই হয়ে যাবে এক একটা পিঠকে। এবার এই কিউবগুলো খুলে নেব এইভাবে। হয়ে গেল পেঁয়াজ কাটা, সব হয়ে গেল এক জায়গায়। দেখুন পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা, রসুন সব কিছু কাটাকুটি হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি কড়াতে, পকোড়াগুলো করে নেব। পকোড়াগুলো করে নিচ্ছি, সমস্ত পকোড়াগুলো আমি ভেজে নেব। লাল লাল করে ভাজবো, একটু লো ফ্লেমে ভাজবো, নাহলে পুড়ে যাবে। আমার রান্নাটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটাকে ফলো করবেন, পেজটাকে। এদিকে আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে প্রায়, আর একটু হবে। হ্যাঁ, এবার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, সমস্ত পকোড়াগুলো নামিয়ে নেব। নামিয়ে কড়াতে যে অনেকটা তেল আছে, এটা তো ডিপ ফ্রাই করতে হয়, তেলটা কমিয়ে নিয়েছি। এবার আমি রসুনটা ফোড়ন দিয়ে দিলাম সবার প্রথমে। দেখুন সবার প্রথমে রসুন দিতে হবে, নাহলে গন্ধটা ছড়াবে না। তারপরে পেঁয়াজের কিউবগুলো দিলে একটু নাড়াচাড়া করব, একটুখানি সময়ের জন্য নাড়াচাড়া করে একটু নরম হয়ে আসবে। আমি আদাটা দিয়ে দিলাম, আদা একটু পরে দিতে হয়, নাহলে পোড়া লেগে যায়। তারপর আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম। এবার আমি লঙ্কাগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচিগুলো সমস্ত দিয়ে। আমি এদিকে একটা সস তৈরি করছি, টমেটো সস আর সয়া সস দিয়েছি 2 চামচ করে, আর একটু চিনি মিক্স করে নিয়েছি। আর এদিকে মশলাটার মধ্যে চিকেনটা দিয়ে দিলাম, নাড়াচাড়া করে। আর কিছু বিশেষ কাজ নেই, নাড়াচাড়া করে এবার আমি একটু জল দিয়ে দেবো। জল দিলে কি হবে, অনেকে জলটা দেন না, জলটা দিলে, জল দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রাখলে একটু নরম হবে, সফট হবে, জিনিসগুলো একটু ফুলবে, খেতেও ভালো লাগবে। হ্যাঁ, এবার একটু আমি ঢাকা দিয়ে দেবো, সামান্য হাফ কাপ জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো 2 মিনিট জাস্ট। তুলে নেব ঢাকাটা, তুলে নিয়ে এবার আমি সসের গোলা জলটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করবো, আর 2-3 মিনিট নাড়াচাড়া করব। করে এদিকে আমি একটা বাটিতে কর্নফ্লাওয়ার গুলবো এবারে, যেটা না দিলে চিলি চিকেন সম্পূর্ণ হয় না। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার দুটো কারণ, একটা হচ্ছে গ্রেভিটা সুন্দর ঘন হবে, আর একটা হচ্ছে গ্লেজি হবে। চিলি চিকেনে দেখবেন খুব গ্লেজি হয়, সেই গ্লেজি ভাবটা আনতে গেলে আপনাকে এইটা দিতেই হবে। এটা আমি ওপরে ছড়িয়ে দেবো। দেখুন গ্যাসটা নিভিয়ে দিয়েছি, গ্যাসটা না নেভালে এটা টাইট হয়ে যাবে। গ্যাসটা নিভিয়ে দিয়ে এবার আমি এটাকে কর্নফ্লাওয়ার গোলা জলটাকে দিয়ে নাড়াচাড়া করে এবার আমি একটা ডিশে তুলে নেব। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, রঙটাও বদলে গেল কর্নফ্লাওয়ারটা দেওয়ার সঙ্গে সঙ্গে। এইভাবে করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে, আর অনেকটা হয়ও। 500 গ্রামে আমার এরকম দু বাটি হয়েছে, দুদিন খেতে পারবেন। লুচি, পরোটা, রুটি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। এইভাবে দেখুন শেষ করা হয়ে গেছে। সবাই খুব ভালো থাকবেন, ভিডিওটা দেখবেন। পরবর্তী রান্না নিয়ে আবার আসবো। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, এইভাবে সঙ্গে থাকবেন।